পশ্চিমবঙ্গে নির্বাচনের পর তৃণমূল কংগ্রেস সন্ত্রাস সৃষ্টি করে। মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবঙ্গের মহিলাদের উপর অত্যাচার করছে। বিজেপির জেলা কার্যালয়ে সাংগঠনিক বৈঠক শেষে এমনটাই বলেন বিজেপির জেলা সভাপতি কাজল দাস। 26শে মে রবিবার দুপুর আনুমানিক 12টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুরস্থিত বিজেপির জেলা কার্যালয়ে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত সাংগঠনিক বৈঠকে পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনের ফলাফল সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। এই বৈঠক শেষে জেলা সভাপতি ওনার পশ্চিমবঙ্গ সফর সম্পর্কে বলেন, পশ্চিমবঙ্গে তৃণমূল সাধারণ মানুষের উপর যেভাবে অত্যাচার সন্ত্রাস চালাচ্ছে, তাতে যুব সমাজ হতাশাগ্রস্ত। এই অত্যাচার সন্ত্রাসের প্রতিবাদে মানুষ রুখে দাঁড়াচ্ছে। পশ্চিমবঙ্গের মানুষের মনে এই অত্যাচারের বিরুদ্ধে সুপ্ত একটা ভাবনা তৈরি হচ্ছে, যার প্রভাব ভোট বাক্সে পড়বে। এবারে লোকসভা নির্বাচনে অধিকাংশ টিএমসির আসন হাতছাড়া হবে। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি কাজল দাস, সহ সভাপতি জহর চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, যুবরাজনগর আরডি ব্লকের চেয়ারম্যান শ্রীপদ দাস, মহিলা মোর্চার ধর্মনগর মণ্ডলের সভানেত্রী রূপালী অধিকারী, বিজেপির ধর্মনগর মণ্ডলের সভাপতি শ্যামল নাথ।
অ্যাকচুয়ালি আমি পার্টির নির্দেশে প্রায় এক মাস বাইরে ছিলাম পশ্চিমবাংলায়। সেখান থেকে এসে আমাদের আজকে ছয়টা মণ্ডলের মণ্ডল সভাপতি, সাধারণ সম্পাদক ও আমাদের জেলা অফিস বিয়ারার, মোর্চার সভাপতিদের নিয়ে এবং থ্রি টায়ার পঞ্চায়েত, জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তাদেরকে নিয়ে সাংগঠনিক বৈঠকে বসেছিলাম। মূল এজেন্ডা হচ্ছে আমাদের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে গত 26, গত মাসের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনে আমাদের ছয়টা মণ্ডলের বা ছয়টা বিধানসভায় আমাদের কী ফলাফল হবে এবং সেই ফলাফলের ভিত্তিতে 4 তারিখ যে ফল ঘোষণা হবে, সেই রেজাল্ট ঘোষণার পর তৃতীয়বারের মতো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 400-রও অধিক আসন নিয়ে প্রধানমন্ত্রী হবেন। সেই পরিস্থিতিতে আমাদের জেলায় যাতে আমরা সবকা সাথ সবকা বিকাশ এবং একে অন্যের পরিপূরক হিসাবে যাতে আমরা আনন্দ উল্লাসে করতে পারি। আমাদের সিপিএম হোক, কংগ্রেস হোক, বিরোধী যত রাজনৈতিক দল, তাদের সাথে সুভ্রাতৃত্ব বজায় রেখে আমরা আমাদের জেলার শান্তি সম্প্রীতি বজায় রাখব এবং সবাইকে নিয়ে আগামী দিন চলার যে মন্ত্র, সেই মন্ত্রকে আমরা পাথেয় করে আমরা এগিয়ে যাব। সেই বিষয় নিয়ে আজকের মিটিংয়ে মূল চর্চা হয়েছে। এই মিটিং থেকে আমরা আগামী দিন আরও শক্তিশালী সংগঠন উপহার দেওয়ার বলিষ্ঠ সিদ্ধান্ত আমরা নিয়েছি। এতটুকু। সবাইকে আবার নমস্কার।
কিছুদিন পূর্বে আপনি পশ্চিমবঙ্গে গিয়েছিলেন নির্বাচনী প্রচারে, তো সেখানে গিয়ে জনগণদের কাছ থেকে আপনারা কতটুকু সাড়া পেয়েছেন?
অ্যাকচুয়ালি পশ্চিমবাংলায় যেভাবে টিএমসি নির্বাচনের পর সন্ত্রাস সৃষ্টি করে, সেই সন্ত্রাসে যুব সমাজ যেভাবে হতাশাগ্রস্ত, একজন মহিলা মুখ্যমন্ত্রী, উনি মহিলাদের উপর যেভাবে নির্মম অত্যাচার করছেন, তার প্রতি মানুষ রুখে দাঁড়াচ্ছে এবং মানুষ প্রতিবাদ করার সাহস যেটা, সেটা পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের মনে সুপ্ত একটা ভাবনা তৈরি হয়েছে। সেটা থেকে পরিষ্কার আভাস পাওয়া যাচ্ছে, এইবার লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীজির জয় জয়কার হবে। টিএমসি আসন হাতছাড়া করবে এবং মানুষ।